Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী narendra modi লোকসভা ভোটের আগেই পশ্চিমবাংলায় এসে বলেছিলেন, ইডি 3000 কোটি টাকা উদ্ধার করেছে এবং এই টাকা সাধারণ মানুষের, তাই এই টাকা সাধারণ মানুষকে ফিরিয়ে দিতে হবে। তো এবার প্রায় 3000 কোটি টাকা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে ফেরত দিতে যাচ্ছে মোদি সরকার এবং আপনি এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পাবেন। লোকসভা নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী narendra modi জানিয়েছিলেন, এই পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে ইডি যত টাকা হেফাজতে নিয়েছে তার প্রত্যেকটি টাকা পশ্চিমবঙ্গবাসীদের ফেরত দেওয়া হবে। তাই ইতিমধ্যে কিন্তু লোকসভা ভোট হওয়ার 3 মাসের মধ্যে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ফেরত দিচ্ছে মোদি সরকার। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব এই টাকা যে ফেরত দিচ্ছে তার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, অর্থাৎ আপনি কত টাকা পাবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। সবার সুবিধা স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কথা রাখলেন মোদি, বাংলায় দুর্নীতির কোটি কোটি টাকা ফেরত দিচ্ছে ইডি। তো এই বলা হয়েছে কারা কারা ফেরত পাবে, ডিটেলস আমরা দেখে নেব। গত কয়েক বছর এলাকায় একাধিক দুর্নীতির অভিযোগ এসেছে, নেতার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধারের ছবিও দেখেছে বাংলা। সেই সব টাকা ফেরত দেওয়া হবে লোকসভা নির্বাচনের আগে বাংলায় এসে এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. ভোট মিটে যাওয়ার 3 মাসের মধ্যেই সেই কথা রাখলেন মোদি। টাকা ফেরাতে শুরু করল কেন্দ্র সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। অর্থাৎ টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টেই ফেরত দেওয়া হচ্ছে। লোকসভা ভোটের প্রচারে একাধিকবার বাংলায় এসে মোদি সেই প্রচার সভা থেকেই টাকা ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এতদিন পর্যন্ত আবাস যোজনার বিভিন্ন দুর্নীতি তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট প্রায় 3000 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। এই টাকা বাংলার মানুষের হাতে ফিরিয়ে দেওয়া হবে। তার টাকা বাংলার মানুষদের হাতে ফিরিয়ে দেওয়া হবে, তারই কিন্তু আইনি উপায় খুঁজছে। ক্ষমতায় ফিরলে আইনি উপায়ে বাংলার মানুষকে সেই 3000 কোটি টাকা ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বর্তমানে ইডি যে টাকা হেফাজতে নিয়েছে তার প্রায় 3000 কোটি টাকা সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. এবার কিন্তু সেই টাকা ফেরত দেওয়ার কাজ চলছে। তো রাজ্যের দুর্নীতির টাকা ফেরত দেওয়ার কাজ শুরু হয়ে গেছে বলে ইডি সূত্রে খবর। বৃহস্পতিবার রোজভ্যালি মামলায় বাজেয়াপ্ত করা 195 কোটি টাকা ফেরাচ্ছে ইডি। আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য প্রথম ধাপ হিসেবে এই টাকা তুলে দেওয়া হলো বিশেষ কমিটির হাতে। টাকা ফেরত দেওয়ার জন্য অবসরপ্রাপ্ত বিচারপতিকে মাথায় রেখে আগেই একটি কমিটি তৈরি করা হয়েছিল, তারাই এবার আমানতকারীদের টাকা ফেরত দেবে।
বৃহস্পতিবার ইডির আধিকারিকরা জানান, আদালতে নির্ধারিত এডিসির সঙ্গে বৈঠক করবেন তারা। সূত্রের খবর, ধাপে ধাপে বাজেয়াপ্ত করা আরও টাকা ফেরত করা হবে। আমানতকারীরা বৈধ কাগজ দেখালে তাদের টাকা ফেরত দেওয়া হবে। অর্থাৎ যারা চিটফান্ড বা আবাস যোজনার প্রতারিত হয়েছেন বা টাকা খুইয়েছেন, তারা এই টাকা ফেরত পাবেন। তবে আমানতকারীদের বৈধ কাগজপত্র দেখাতে হবে। অর্থাৎ আপনি যে রোজভ্যালি প্রকল্পে আবেদন করেছিলেন বা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন তার বৈধ কাগজ লাগবে। পাশাপাশি আপনি যে সরকারি ঘর পেয়েছিলেন তারও কিন্তু বৈধ কাগজ লাগবে, তবে কিন্তু আপনার টাকা ফেরত পাবেন। আগামী দিনে অন্যান্য মামলাতে বাজেয়াপ্ত করা ইডির ফেরত দেওয়া হবে টাকা, এমনই সূত্রের খবর। ভবিষ্যতে কিন্তু ধাপে ধাপে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার কিন্তু বাংলার জন্য প্রায় 3000 কোটি টাকা আসছে, যা সরাসরি পশ্চিমবঙ্গবাসীদের ডিরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড করা হবে। এর ফলে আপনার টাকা কোন কোন চিট ফান্ডে বিনিয়োগ করা ছিল বা সরকারি কোন কোন প্রকল্পে আপনার নাম ছিল, সেই হিসেবে কিন্তু আপনারা এই টাকা ফেরত পাবেন। ইতিমধ্যে কিন্তু 3000 কোটি টাকা ইডি ফেরত দিচ্ছে। ইতিমধ্যেই 3000 কোটি টাকা ফেরত দিচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে। পরবর্তী সময়ে আর কোন কোন প্রকল্পের টাকা ফেরত দেওয়া হচ্ছে বা কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে সেটা জানতে হলে এবং অনলাইন পদ্ধতি জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময়ে কিন্তু এ নিয়ে ভিডিও আসবে, তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সময় গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সর্বপ্রথম আমরা এই চ্যানেলে আপলোড করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।